300 ফিটের চাপড়ি পিঠার প্রশংসা আপনারা অনেকেই শুনেছেন, আমারও কিন্তু খেতে ইচ্ছে করছিল। তো আজকে হচ্ছে আমি একটা সহজ রেসিপিতে এই চাপড়ি পিঠাটা তৈরি করব, আশা করি আপনাদের ভালো লাগবে। চাপড়ি পিঠার জন্য এখানে আমি ভাতের চাল নিয়েছি 1 কাপ, আর এটাকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছি এবং পরে হচ্ছে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দিচ্ছি আমি এখানে একটা পেঁয়াজ, ধনেপাতা 1.5 টেবিলের মতো, কাঁচামরিচ দিয়েছি দুটো, যেমনটা আপনি ঝাল পছন্দ করেন, রসুন পেস্ট দিয়েছি 1 চামচ, স্বাদ মতো লবণ। এবার সামান্য পানি দিয়ে সব কিছুকে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে যাওয়ার পর এবার আমি দিব এখানে শুকনো চালের গুঁড়ো 1/3 কাপ, আর এটাকে আরেকবার ব্লেন্ড করে নিব। যদি আপনারা শুকনো চালের গুঁড়োটা ব্যবহার করতে না চান সেক্ষেত্রে প্রথমবারে হচ্ছে পানিটা কম দিয়ে এটাকে ব্লেন্ড করে নেবেন। এটার থিকনেসটা ঠিক এই ধরনের ঘন হবে আর কিছুটা হচ্ছে দানাদার হবে, খুব বেশি মিহি করার কিন্তু একদমই দরকার নেই। দুটো লেবু পাতা খুব মিহি করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এটি স্কিপও করতে পারেন। যদি এটা হলুদ করতে চান সেক্ষেত্রে হাফ চামচের মতো হলুদের গুঁড়ো ব্যবহার করতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিব। এবার একটা তাওয়াকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার এটার মাঝে হচ্ছে চাপড়ির ডোটা দিয়ে চামচের উল্টো পিঠটা দিয়ে হচ্ছে এটাকে আস্তে আস্তে বড় করে নিতে হবে। চাইলে আপনারা এই পর্যায়ে ঢাকনাও ব্যবহার করতে পারেন। আমি ঢাকনা ছাড়া হচ্ছে এটাকে রান্না করে নিয়েছি। যদি আপনারা চাপড়িটাকে সফট খেতে চান সেক্ষেত্রে হচ্ছে এটাকে আরও আগে নামিয়ে নেবেন। আমি অনেকটা হচ্ছে ক্রিস্পি করে তারপর হচ্ছে নামিয়ে নিয়েছি। আমার হচ্ছে চাপড়িটা তৈরি করা হয়ে গেছে আর এটাকে আমি পরিবেশন করছি হাঁস ভুনা দিয়ে। অনেকে চাপড়িটাকে ডাল দিয়েও করে থাকে, আমি হচ্ছে শুধু চাল আর চালের গুঁড়ো ব্যবহার করে করেছি। যেভাবে করেন না কেন চাপড়ি খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।